ভারতের মুখোমুখি হওয়ার আগেই অস্ট্রেলিয়া শিবিরে এবার যুক্ত হলো নতুন অস্ত্র। চ্যাম্পিয়ন্স ট্রফির দল গঠন নিয়ে অস্ট্রেলিয়াকে কম বেকায়দায় পড়তে হয়নি। Pat Cummins, Josh Hazlewood, Mitchell মার্শরা ইনজুরির কারণে খেলতে পারেননি। স্টার্ক দল ঘোষণার আগে নিজেকে সরিয়ে নেন। মার্কাস স্টয়নিস তো এই ফরম্যাটে এখন অবসরেই। প্রথম পছন্দের অনেক তারকাকে ছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত উজ্জ্বল পারফরম্যান্স অস্ট্রেলিয়ার। ইংল্যান্ডের বিপক্ষে প্রতিযোগিতাটির ইতিহাসে তিনশো একান্ন রান তাড়া করে জিতেছে তারা। দুটি ম্যাচ পরিত্যক্ত হলেও উঠে গেছে সেমিফাইনালে। আগামীকাল প্রথম সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ ভারত, আর তার আগেই এবার নতুন অস্ত্র যুক্ত হলো অস্ট্রেলিয়া শিবিরে। ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া দলের এই নতুন তারকাকে নিয়ে থাকছে আজকের প্রতিবেদন, এবং আপনাদের সঙ্গে আছে আমি মামুনুর রহমান। সেমিফাইনালের আগে অস্ট্রেলিয়া একটি ধাক্কা খেয়েছে। চোটের কারণে টুর্নামেন্ট শেষ হয়ে গেছে ওপেনার ম্যাথু শর্টের। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে চোট পেয়েছেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে রেকর্ড তিনশো একান্ন রান তাড়ার ম্যাচে শর্টের ব্যাট থেকে এসেছিল তেষট্টি রান। তার বদলি হিসেবে দলে ঢুকেছেন কুপার কনলি। তিনি রিজার্ভ হিসেবে অস্ট্রেলিয়া দলের সঙ্গেই ছিলেন। একুশ বছর বয়সী কনলি বাহাতি ব্যাটার, স্পিন বোলিং ও করে থাকেন। দুবাইয়ে ভারতের বিরুদ্ধে সেমিফাইনালে বাড়তি স্পিনারের প্রয়োজন পড়তে পারে, এই বুঝেই কনলিকে স্কোয়াডে ঢুকিয়েছে অজিরা। কনলি এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার হয়ে একটি টেস্ট, তিনটি ওয়ানডে ও দুইটি টি টোয়েন্টি খেলেছেন। ব্যাটে বলে বিশেষ কিছু করে দেখাতে পারেননি তিনি। তার লিস্ট এ কেরিয়ারও চমকপ্রদ কিছু নয়। ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট মিলিয়ে তিনি মোটে নয়টি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলেছেন। সংগ্রহ করেছেন সাকুল্যে একশো সতেরো রান ও তিনটি উইকেট। অন্যদিকে ছিটকে যাওয়া শর্ট তুলনায় অভিজ্ঞ ছিলেন। শর্ট অস্ট্রেলিয়ার হয়ে পনেরোটি ওয়ানডে ও চোদ্দটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। ওয়ানডেতে দুশো আশি ও টি টোয়েন্টিতে দুশো তিরানব্বই রান করেছেন শর্ট। দুই ফরম্যাট মিলিয়ে উইকেট নিয়েছেন নটি। উল্লেখ্য, চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে অস্ট্রেলিয়া হারায় পাঁচ ক্রিকেটার। চোটে পড়ায় Pat Cummins, Mitchell Marsh, Josh Hazlewood ছিটকে গেছেন। ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে যান মিচেল স্টার্ক। আর ওয়ানডে থেকে অবসর নিয়েছেন মার্কাস স্টয়নিস। কমিন্সের পরিবর্তে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়াকে নেতৃত্ব দিচ্ছে স্টিভ স্মিথ। শর্টের অভাব ভারতের বিপক্ষে সেমিতে হয়তো অনুভব করতে পারে অস্ট্রেলিয়া, কারণ লাহোরে গত বাইশ ফেব্রুয়ারি ইংল্যান্ডের দেওয়া তিনশো বাহান্ন রানের লক্ষ্য করে অস্ট্রেলিয়ার জয়ে তারও দারুণ অবদান ছিল। ওপেনিংয়ে নেমে সাতষট্টি বলে নয় চার ও এক ছক্কায় তেষট্টি রান করেন তিনি। চার পয়েন্ট নিয়ে Australia B group runners up হিসেবে সেমিতে উঠেছে, আর দক্ষিণ আফ্রিকা পাঁচ পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন্স হয়ে সেমির টিকিট কেটেছে। লাহোরে পরশু দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে নিউজিল্যান্ড দক্ষিণ আফ্রিকা। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।